এই যে দেখেন ভাই, ভিতরে আমি খুলছি, এই যে দেখেন
ওরে ভাই রে ভাই, এত বড় ফ্রিজ, হাইব্রিড টেকনোলজি,
সাতশো চব্বিশ লিটার, একদম ভাই নিলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, four door,
পঁয়তাল্লিশ হাজার টাকা four door. এবং আপনি এই ভিডিওতে যেগুলো দেখাবেন delivery charge free
delivery charge free. আর ভাই লুকিং গ্লাস লাগবে না বাসায়। এই যে ভাই ভিতরে ভাই মাত্র চল্লিশ, চল্লিশ না ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই ভাঙবো না তো, দেখছেন এটি ভাঙবো না,
একদম। হ্যাঁ, সর্বশেষ করে দেন একদম তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা,
একদম তিরিশ হাজার, একদম একদম কোনো দামাদামি চলবো না ভাই আমার। পঁচিশ না বিশ না, একদম আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা। কত লিটার?
সাড়ে তিনশো লিটার।
সাড়ে তিনশো লিটার ফ্রিজ আঠারো হাজার টাকা, তাও Lg ব্র্যান্ডের।
ভাই এটার ভিতরে তো খুবই সুন্দর, এটা তো নতুন, মানে বাসা নিলে কই তার বলে যে পুরান ফ্রিজ আনছি।
দেখান তো একটু দেখি।
দেখেন,
এই পাশে নর্মাল, নতুন কন্ডিশন,
হ্যাঁ এই পাশে নর্মাল, এটা পাশে ডিপ, কে কই তার বলে যাবে পুরান নিছি। পঞ্চান্ন না একদম কোনো দামাদামি চলবো না, নিলে একদম পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ একদম, চল্লিশ ফিক্সড।
আচ্ছা যান চল্লিশ, ফিক্স চল্লিশ। এই যে দেখেন ভিতরে,
দেখেন বাঘা বাঘা ফ্রিজ, বিশাল সাইজের ফ্রিজ। আপনি এই যে এগুলো গ্যাসকেট দেখলে বুঝতে পারবেন ফ্রিজটা কত ভালো। ভিতরে দেখেন অসাধারণ কন্ডিশন, একটা পুরাতন ফ্রিজের আপনার কন্ডিশন গুলো আপনি জাস্ট দেখে আশা করি মুগ্ধ হবেন।
এই যে ভিতরে এটা ডিসপ্লে লাইট। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরবাড্ডা, মানে অনেক মানে দূরের থেকে চিনে না, তার জন্য উত্তরবাড্ডা ঠিকানা দেওয়ার কারণ হচ্ছে গুলশান বললেও চলে, উত্তরবাড্ডা নতুন বাজার, বারিধারা জি ব্লক, বিশ নম্বর রোড। ভাই আমাদের এখানে যে কুরিয়ার সার্ভিসটা ফ্রি দিচ্ছে, এটা কিন্তু হোম ডেলিভারি না, যে জায়গায় আপনার কুরিয়ার সার্ভিসের মেইন অফিস আছে ঠিক সে জায়গায় যাবে, ওইখান থেকে আপনারা রিসিভ করে বাসায় নিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা
হোম ডেলিভারি দিব না কিন্তু ভাই। আবার যে অনেকজনে ফোন দিয়ে বলবেন যে ভাই হোম ডেলিভারি বাসায় উঠাই দিলেন না, এটা ভাই চলবো না।
আচ্ছা আচ্ছা,
আপনার শুধু জাস্ট মেইন অফিস পর্যন্ত যাবে, ওইখান থেকে আপনারা রিসিভ করে বাসায় নিয়ে যেতে হবে।
আর কনফার্ম করার জন্য কি করতে হবে?
কনফার্ম করার জন্য আপনার যদি ফ্রিজ পছন্দ হয় তাহলে আমাকে সর্বনিম্নে বড় ফ্রিজ যেগুলা ওগুলা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর ছোট যেগুলা ওগুলা সর্বনিম্ন তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই, দশ দিনের সার্ভিস ওয়ারেন্টি আছে, যদি একদম না সার্ভিস না রিপ্লেস গ্যারান্টি দিয়ে দেবো, যদি ভালো না লাগে আমার ফ্রিজ আমাকে ফেরত দিয়ে দিবেন, টাকার ব্যাক পেয়ে যাবেন।
আর ঠান্ডা মান্ডা সব ওকে আছে তো? শুরু করি আজকের এই ভিডিওটি। Let's start the video.
Toshiba থেকে শুরু করি, এটা হচ্ছে পুরোটা glass body
Glass body Toshiba inverter.
Toshiba inverter fridge.
আচ্ছা, ভিতরে দেখান ভাই।
এই যে ভিতরে কুয়াশা বেরিয়েছে দেখছেন,
কি দর্শক, আপনাদেরকে একটা গোপন কথা বলি, আমাদের রুবেল ভাই কিন্তু এই মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামে ভালো ফ্রিজ দেয়। এটা আপনারা দাম শুনলে বুঝতে পারবেন। ভাই কুয়াশা বেরিয়েছে?
এই যে কুয়াশা দেখতেছেন না, এই যে কুয়াশা দেখছেন কি কুয়াশা বেরিয়েছে,
জি ভাই, কুয়াশা বেরোচ্ছে। আচ্ছা, Toshiba একটা ইনভার্টার, সম্পূর্ণ গ্লাস ডোর, কালারফুল একটা ফ্রিজ, মানে কালো কালারের মধ্যে খুবই প্রিমিয়াম লাগতেছে।
গ্লাস ডোর,
ভাই দাম বলেন।
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ ভাইয়ের জন্য
ভাইয়ের জন্য যেন আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একদম একদম পঁয়ত্রিশ, একদম কোনো দামাদামি চলবো না, Delivery free.
মানে একদম, হ্যাঁ পঁয়ত্রিশ, ডেলিভারি ডেলিভারি ফ্রি।
Naim ভাই একটা আছে Samsung double door inverter, double door ডিসপ্লে, হ্যাঁ Inverter fridge.
Samsung এর double door। আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে নাকি? ওকে, ইনভার্টার ফ্রিজ।
এই যে ভিতরে দেখাই আমি, এই যে দেখেন, দেখেছেন?
এই যে দেখেন কুয়াশা,
এই যে বরফ,
আচ্ছা
খালি একটা ডয়ার ফাটা আছে, এই যে ডয়ারটা একটু ফাটা আছে।
ফাটা আছে না, এতটুকু কম্প্রোমাইজ করতে হবে, কারণ এটাও ইনশাল্লাহ অনেক দামে কম দামে পাবেন।
হ্যাঁ
এই পাশে হচ্ছে নর্মাল, এই পাশে হচ্ছে ডিপ। আর দেখেন সম্পূর্ণ এসএস বডি নাকি কোনো, দেখেন এই যে এখানে হালকা একটু টেপ দেখায় দেওয়াটা নাকি ভালো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ এসএস বডি, টেপ আছে, হ্যাঁ একটু টেপ আছে, এই একটু টেপ আছে, এখানে একটু মরিচা আসলে আমি রং করে দিছি।
আচ্ছা বলেন, এক দাম বলবেন নাকি আগে দাম বলবেন?
আমি দাম চাইলে তোর দাম চাবো এটা আশি হাজার, আশি হাজার আশি হাজার না, একদম নিলে ষাট হাজার টাকা, একদম ষাট, একদম ষাট,
ষাট হাজার টাকা, একদম ষাট হাজার টাকা। ভাই Samsung এর এই ফ্রিজটা হচ্ছে ষাট হাজার টাকা এবং সারা বাংলাদেশের কুরিয়ারে delivery free.
free Delivery free, একদম ষাট হাজার টাকা। পরে আরেকটা আছে ভাই sharp এর ইনভার্টার ফ্রিজ, সাতশো পঁয়ত্রিশ লিটার, সাতশো পঁয়ত্রিশ লিটার।
কত ভাই? ওকে
এই যে দেখেন ভিতরে,
দেখেন বাঘা বাঘা ফ্রিজ, বিশাল সাইজের ফ্রিজ। আপনি এই যে এগুলো গ্যাসকেট দেখলে বুঝতে পারবেন ফ্রিজটা কত ভালো। উপরে ডিপ নাকি ভাই?
হ্যাঁ উপরে ডিপ, এই যে কিছুক্ষণ আগে চালু করছে যে কুয়াশা, আগের পানি ছিল, এটা ঠান্ডা ছিল।
ভাই আমার তো এটার ভিতরে থাকতে মুশকিল আছে, মানে যেই ঠান্ডা আর বাইরে যে গরম। একটু চাইল্ড রুমটা দেখাই দেন, একটু খুলে দেখাই দেন। স্লাইডটা কি ভাঙা না ঠিক আছে?
এই যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, কোনো ভাঙা ফাটা কিচ্ছু নাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা, এটাতে কোনো ভাঙা ফাটা নাই।
এই যে দেখেন, এই যে দুইটা ডয়ার, একটা এই এক দুইটা ডয়ার,
হ্যাঁ দুটো ডয়ার। আচ্ছা ওকে ভাই, ভাই তাহলে এটার একটা সুন্দর একটা দাম দিবেন যে কাস্টমার।
এই যে ডিসপ্লে আছে ভিতরে, এই যে ডিসপ্লে, এই যে ডিসপ্লে, এটা বাইরে শুধু ভিতরে।
ও বাইরেও আছে ভিতরেও আছে। ও ভিতরে না, এটা এটা একটু ভিতরে, শুধু ভিতরে। আচ্ছা ঠিক আছে,
এটার দাম চাই ভাই, দাম চাইলে তো অনেক দাম চামো না, একদম বলবো একদম, কোনো দামাদামি চলবো না ভাই, একদম নিলে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, এটাই কি ফিক্সড?
হ্যাঁ একদম পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষাট হাজার, সাতশো পঁয়ত্রিশ লিটার সহকারে।
ষাট হাজার ডেলিভারি চার্জ সহকারে।
হ্যাঁ
ঠিক আছে।
আর একটা আছে Samsung ইনভার্টার, হ্যাঁ Samsung ইনভার্টার, এটা ডিসপ্লে চালুতেই নাই, মানে মান্তি ফেলাগে।
ইনভার্টার মূলত সচরাচর আসলে রুবেল ভাই ভিডিও তো কম আসে, মানে কালেকশন না হইলে বেশি একটা আসে না।
এই যে দেখেন ভিতরে
আর এখানে আপনি যদি অল্প ফ্রিজ পান প্রত্যেকটা পাবেন নতুনের মতো। দেখেন এটা হচ্ছে নতুনের মতো কন্ডিশন, আপনি জাস্ট একটু ভালো করে দেখেন না।
দেখছেন,
এবং অনেক প্রবাসী ভাইরা আপনারা ফোন দেয় না।
হ্যাঁ উপরে যে লাইট আছে, কিন্তু আমি এটা চালু করতে পারি না, উপরে লাইট আছে, নিচেও লাইট আছে, সামনে ডিসপ্লে, সাড়ে চারশো লিটার।
আচ্ছা
এটার দাম চাইতেছি পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন না একদম কোনো দামাদামি চলবো না, নিলে একদম পঁয়তাল্লিশ, একদম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ একদম, চল্লিশ fixed.
আচ্ছা যান চল্লিশ, ফিক্স চল্লিশ। Naim ভাই একটা আছে ইনভার্টার Lg, সামনে পিন করা ডিজাইন।
Lg ওকে, ফুলের ডিজাইন করা না,
হ্যাঁ এটা ওয়াশ করা হয় নাই ভাই, এই যে বরফ দেখছেন?
নন ফ্রস্ট।
হ্যাঁ নন ফ্রস্ট,
আচ্ছা দেখেন এটা মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজ, মানে আড়াইশো লিটার।
হ্যাঁ বলেন ভাই।
এটার দাম চাইতেছি ভাই আঠাইশ হাজার, আঠাইশ না ছাব্বিশ না, একদম নিলে বাইশ হাজার টাকা ভাই, একদম বাইশ, একদম বাইশ, সার্ভিস ফ্রি, এটা বলা লাগবে না একবার।
বাইশ হাজার টাকা এবং কুরিয়ার সার্ভিসটা ফ্রি। এটা হচ্ছে কুরিয়ার সার্ভিস পয়েন্ট পর্যন্ত নাকি?
হ্যাঁ মানে মেইন অফিস পর্যন্ত। নাইম ভাই একটা আছে Lg
Lg ভাই ভিতরে তো অনেক ফ্রেশ, দেখেন রানিং অবস্থায় আছে ভাই।
আড়াইশো লিটার,
ঠান্ডা তো ভাই একশো একশো ভাই, ঠান্ডার পারফরমেন্স একশো একশো না,
একশো হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা, ঠান্ডার কোনো কমতি নাই, এটা একদম ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট। এটা চাচ্ছি ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা নিলে একদম দশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি, দশ হাজার।
দশ হাজার।
Lg খুবই সুন্দর অয়েল ফুল, ইটালির ব্র্যান্ড।
ওয়েলফুল, ইটালিয়ান ব্র্যান্ড ওয়েলফুল।
দেখেন ভাই,
আচ্ছা দেখেন,
ভাই এটা পুরান কয়ে কইতে পারবো না, বাসায় নিলে বলতে পারবো না, বাসায় নিলে একদম নতুনের মতন।
পুরান বলতে পারবো না। ওকে মাশাআল্লাহ, খুব সুন্দর কন্ডিশন আছে, ওয়ারফুল ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড। ভাই বলেন
এটা মার্কেট প্রাইস আছে বহুত ভাই, এটা বলে লাভ নাই। এটা যে আমি চাচ্ছি দাম আঠাইশ হাজার, নিলে একদম ভাই পঁচিশ হাজার টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি, একদম পঁচিশ।
পঁচিশ হাজার। ভাই আরেকটু করে দেন না রে ভাই, চব্বিশ।
আচ্ছা যান চব্বিশ, চব্বিশ। একটা আছে সিঙ্গার অরিজিনালটা ভাই, সিঙ্গার অরিজিনালটা, যেটা স্টিকার মারা থাকে ওটা ডুপ্লিকেট, আর যেটা খোদাই করে লেখা থাকে এটা অরিজিনাল।
সিঙ্গার। আচ্ছা খোলা যাবে
এটা হচ্ছে আপনার, হ্যাঁ ভাই খোলা যাবে, কিন্তু ওয়াশ করা হয় না। এটা খুলতে গেলে কিভাবে দেখবেন, এটা খোলা যাবে না।
না? খোলা যাবে না,
এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, চারশো নব্বই লিটার, হ্যাঁ পাঁচশো লিটার মধ্যে দশ লিটার কম, পুরাটা ফুল এসএস বডি, সম্পূর্ণ ফুল এসএস বডি, ভিতরে একদম ফ্রেশ, খালি আমি দেখাতে পারতেছি না মানে খোলার খোলা যেগুলো তার জন্য।
মানে পাঁচশো লিটারের মতো। এসএস বডি
এটার দাম চাইছি ভাই মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, নিলে একদম ফিক্স, কোনো দামাদামি চলবে না, একদম তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার।
পঁয়ত্রিশ, তিরিশ হাজার। আর ভাই এটা ঠান্ডা মান্ডা ওকে আছে তো?
এক এই যে চলতেছে তো, এই যে চলতেছে, খালি আমি মানে মানে দেখাইতে পারতাছি না।
ও চলতেছে। আচ্ছা তাহলে তাহলে ডিপ নর্মালটা দেখান তাহলে তো হয়, তাহলে তো চলতেছে নাকি?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ চলতেছে, ওই যে ভিতরে ডিসপ্লেও আছে, কিন্তু দেখাইতে পারতাছি না।
ভিতরে ফ্রেশ আছে মোটামুটি। আচ্ছা
আমি ভাই একটা আছে ফোর ডোর sharp এর, চার দরজা।
চার দরজা।
এই যে দেখেন ভাই ভিতরে আমি খুলছি, এই যে দেখেন
ওরে ভাই রে ভাই, এত বড় ফ্রিজ, হাইব্রিড টেকনোলজি,
সাতশো চব্বিশ লিটার।
চার দরজার বিশাল বড় যে মডেল দেখেন। আমরা সবকিছু একদম স্বচ্ছ স্পষ্টভাবে দেখাই দিব নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই চলতেছে, উপরে নর্মাল নিচে ডিপ।
হ্যাঁ ডিপটা দেখান,
এই যে দেখেন ভাই কুয়াশা বেরিয়েছে দেখেন, হ্যাঁ হ্যাঁ নন ফ্রস্ট, হাত দেন হাত দেন হাত দেন, ঠান্ডা বুঝবে, হাত দেন, দেখেন দুনো সাইডে, হ্যাঁ কোনো ভাঙা ফাটা নেই, অ্যাভেলেবেল ডয়ার দেখছেন।
এটা কিন্তু নো ফ্রোস্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কোনো ভাঙা ফাটা নাই তো? বলেন ভাই এটা
এই যে ডিসপ্লে ভাই,
আচ্ছা,
এটার দাম চাচ্ছি ভাইয়া পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আর নাইম ভাইয়ের জন্য যেহেতু বর্ষা ইলেকট্রনিক্সের আমাদের রুবেল ভাই একদমে সেল করে, একদম
একদম ভাই নিলে একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা, four door
পঁয়তাল্লিশ হাজার টাকা four door. এবং আপনি এই ভিডিওতে যেগুলো দেখাবেন delivery charge free,
delivery charge. আর একটা দেখাচ্ছি sharp এর বর্তমান লেটেস্ট মডেলের মাল, পুরাটা ডিপ।
মানে ভার্টিক্যাল ডিপ।
হ্যাঁ, সাড়ে চার
ভাই এটা দরজাটা দেখছেন ভাই, এটা ডিসপ্লে না?
ডিসপ্লে। হ্যাঁ ডিসপ্লে, এটা মনে হয় লারা খাইছে, আমি দেখাই দিচ্ছি। তারপর এই যে ডিসপ্লে আসছে, দেখছেন?
ও এই যে,
এই যে ডিসপ্লে কাজ করে আপনার, দেখছেন?
জি জি, খারাপ ডিপ, ভার্টিক্যাল ডিপ অনেকেই খোঁজেন, কিন্তু সবসময় কিন্তু ভাই এগুলা, ভাই রুল ভাই মানে সচরাচর যে ফ্রিজগুলো বেচেন এইগুলো কিন্তু অ্যাভেলেবল মিলে না,
খারাপ ডিপ। হ্যাঁ, এই যে দেখেন ভিতরে, এগুলা ভাই তো অনেক দাম তো, এগুলা মানে অ্যাভেলেবেল পাওয়া যায় না, অ্যাভেলেবেল এগুলা পাইবেন না।
পাওয়া যায় না। আচ্ছা
এটা বর্তমান নতুন মডেলের মাল,
বলেন ভাই, এটা দাম বলে দেন,
এটার দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন না একদম ভাই নাইম ভাই, আপনার ভিডিও যদি দেখান না এটা কেউ, আর যদি সরাসরি কেউ আসে একবার কমে দিয়ে দেবো ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ একদম, আর কিচ্ছু করার যায় না ভাই।
বলেন। পঁয়ত্রিশ। ভাই আর কিছু করা যায় না ভাই, নাইম ভাইয়ের সম্মানে আরো এক হাজার, তেত্রিশ।
এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো ভাই। আচ্ছা যান দুই হাজার টাকা, তেত্রিশ।
আচ্ছা এটা
Samsung আড়াইশো লিটার, দেখেন ভিতরে,
Samsung আড়াইশো লিটার। আচ্ছা ছোট বাজেটের ফ্রিজ, নন ফ্রস্টের।
ছোট বাজেটের ফ্রিজ,
ভাই ঠান্ডা মান্ডা ওকে আছে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ
কাস্টমার কিন্তু আমাদের ভিডিও দেখে বিভিন্ন জেলায় নেয়, ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাই, কোনো সমস্যা নাই। গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। আচ্ছা বলেন, আমি এটা একদম এগারো হাজার, এগারো হাজার টাকা।
এটা মাত্র একদম এগারো হাজার। হ্যাঁ একদম এগারো হাজার। কেলভিনেটর সাড়ে তিনশো লিটার, দেখছেন?
কেলভিনেটর আরে তিনশো লিটার ভাই, রানিং করা আছে ভাই,
এই যে কুয়াশা বেরিয়েছে, দেখছেন?
অস্থির। আপনি কন্ডিশনটা দেখেন,
এই যে ভিতরে,
এটা হচ্ছে নর্মাল।
হ্যাঁ নর্মাল,
এই কন্ডিশনটা দেখেন, ভালো করে দেখাই দিচ্ছি।
মানে লাইট জ্বলতেছে না, এটা তো পুরোটা মেলতে হবে তো, এর জন্য লাইট লাইট জ্বলবে।
ও পুরো মেললে লাইট জ্বলবে।
হ্যাঁ ওটা অর্ধেক তো, তার জন্য লাইট জ্বলতেছে না।
আচ্ছা একদম ভাই এটা হুম বাইশ হাজার।
একদম একদম বাইশ হাজার টাকা, একদম বাইশ। নাইম ভাই একটা আছে বেগো, বেকো এটা হচ্ছে আপনার তিনশো আশি লিটারের মতন, না তিনশো বিশ লিটার।
বেকো তিনশো বত্রিশ লিটার। ওকে, ভিতরে দেখেন অসাধারণ কন্ডিশন, একটা পুরাতন ফ্রিজের আপনার কন্ডিশন গুলো আপনি জাস্ট দেখে আশা করি মুগ্ধ হবেন।
এই যে ভিতরে একটা ডিসপ্লে লাইট,
ও আচ্ছা, লাইট আছে একটা, এই যে দেখেন লাইট, ব্লু কালার লাইট নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ব্লু কালার লাইট, এটা মানে সবজি থুইলে ব্লু, সব ব্লু দেখায়।
এটা ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ নিচে ডয়ার সিস্টেম ভাই, কন্ডিশন একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এই যে দেখেন, এটা এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়া, হ্যাঁ গ্লাস আছে, ডয়ার ছাড়াও ব্যবহার করতে পারবেন, ডয়ার দিয়ে।
ও গ্লাস দিয়ে দিছে, দেখেন ঠান্ডা চলে আসছে, মাশাআল্লাহ হেভি ঠান্ডা। এটা কিন্তু নন ফ্রোস্ট।
হ্যাঁ নন ফ্রোস্ট,
আর আশা করি এই ফ্রিজটা চলে যাবে, অনেক প্রবাসী ভাইরা দেখতেছেন, আপনারা যেন প্রতারিত না হন বেশি দামে ফ্রিজ কিনে।
সামনে ডিসপ্লে আছে,
ডিসপ্লে সিস্টেম ভাই
হ্যাঁ, এটা দাম চাচ্ছে ভাই আঠাইশ হাজার টাকা না, একদম নিলে পঁচিশ হাজার টাকা একদম।
একদম চব্বিশ হাজার, চব্বিশ হাজার একদম নাকি?
আচ্ছা যান চব্বিশ হাজার। হ্যাঁ একদম চব্বিশ ফ্রি।
এবং ডেলিভারি চার্জ কিন্তু এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন।
টাইম ভাই সাড়ে তিনশো লিটার একটা ফ্রিজ আছে, ডিপ ফ্রিজ Lg.
জি ভাই, Lg ব্র্যান্ডের সাড়ে তিনশো লিটার, ওকে Lg ব্র্যান্ডের।
হ্যাঁ ভাই Lg ব্র্যান্ডের।
আচ্ছা একটু দেখান, ভিতরে দেখান,
এই যে ভাই ভিতরে একদম ফ্রেশ।
চেম্বারটা দেখেন। পুরাতন ফ্রিজের, মানে এই দোকানে আসলে পুরাতন ফ্রিজের কন্ডিশন গুলো অনেক ভালো পাবেন, নতুনের ফিল পাবেন নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, এটা দাম চাইতেছে ভাই পঁচিশ হাজার টাকা। পঁচিশ না বিশ না, একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা কত লিটার?
সাড়ে তিনশো লিটার
সাড়ে তিনশো লিটার ফ্রিজ আঠারো হাজার টাকা, তাও Lg ব্র্যান্ডের। ভাই ঠান্ডা মান্ডা একদম গ্যারান্টি তো।
Lg ব্র্যান্ডের, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট, দশ দিনের ভিতরে রিপ্লেস গ্যারান্টি। নাইম ভাই একটা আছে অয়েল ফুল তিনশো লিটার ডিপ।
ওয়ারপুল, আচ্ছা এটা অনেক হার্ডি ফ্রিজ না ভাই?
হ্যাঁ অয়েল ফুল তিনশো লিটার, বাইরের ফ্রিজ তো ভাই
তিনশো লিটার হেভি ফ্রিজ হয়, ডিউটি হেভি ডিউটি ফ্রিজ।
তিনশো লিটার।
ওয়ারপুলের
হ্যাঁ ভাই এটার দাম চাচ্ছি আঠাইশ হাজার টাকা,
আঠাশ হাজার, দামাদামি না করে একদম
তিনশো লিটার ডিপ আঠাইশ হাজার টাকা। একদম নিলে ভাই পঁচিশ হাজার টাকা, একদম তেইশ হাজার, তেইশ হাজার।
একদম তেইশ হাজার
আর একটা আছে ভাই দেড়শো লিটারের।
একশো পঞ্চাশ।
হ্যাঁ দেখেন
চেম্বার দেখেন, ভিতরের চেম্বার, যে অ্যালুমিনিয়ামের ফুয়েল চেম্বারটা আশা করি ক্লিয়ার আছে। ঠান্ডা মান্ডা ওকে নাকি বলেন?
হান্ড্রেড পার্সেন্ট ওকে ভাই। এটা চাচ্ছি পনেরো হাজার টাকা, একদম তেরো হাজার, একদম তেরো হাজার।
একদম তেরো হাজার। আচ্ছা
ভাই আর একটা আছে S S body Walton inverter,
double door S S body, তেষট্টি লিটার, ফাইভ এফ থ্রি।
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি। ভাই এটার ভিতরে তো খুবই সুন্দর, এটা তো নতুন, মানে বাসা নিলে কই তার বলে যে পুরান ফ্রিজ আনছি।
দেখান তো একটু দেখি।
দেখেন
এই পাশে নর্মাল নতুন কন্ডিশন
হ্যাঁ এই পাশে নর্মাল, এটার পাশে ডিপ, কে কই তার বলে যাবে পুরান নিছি।
দেখেন, এই যে এখানে পকেট গুলো দেখলো, পকেটের অবস্থা দেখলেও বুঝতে পারবেন, পাঁচটা পাঁচটা দশটা পকেট আছে। আর এই পাশে হচ্ছে ডিপ, এই পাশে নর্মাল। আচ্ছা এইটা
এটার দাম চাচ্ছি ভাই পঞ্চান্ন হাজার টাকা, একদম নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই একদম।
একদম একদমই ভাই, ভাই ভাই চিন্তা ভাই, একদম লাস্ট
ভাই ফিক্স যান চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার একদম, ডেলিভারি চার্জ ফ্রি, চল্লিশ হাজার টাকা
হ্যাঁ ভাইয়া ফিক্স। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, বুঝেন একটা জিনিস। হ্যাঁ একদম চল্লিশ হাজার টাকা ভাই। এই ফ্রিজটা আপনি বাসায় নিলে কেউ বলতে পারবো না যে পুরান আনছি, কেউ বলতে পারবো না।
বলতে পারবো না।
Samsung একটা double door fridge, glass door ভাই, নুকিন গ্লাস কিনতে হইব না বাসায়।
গ্লাস ডোর, এটা পুরোই তো আপনার আয়নার গ্লাস।
আর ভাই নুকিন গ্লাস লাগবে না বাসায়। এই যে ভাই ভিতরে,
আচ্ছা Samsung এর ডাবল ডোর না, সামনে হচ্ছে গ্লাস, আপনার আয়নার মতো কাজ করা যাবে।
হ্যাঁ
আর এই পাশে হচ্ছে নর্মাল, এই পাশে ডিপ।
এটা নর্মাল, এটা ডিপ। এই যে ডয়ার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ মোল্লা ভাইয়ের মতন কই অ্যাভেলেবেল
অ্যাভেলেবেল। আচ্ছা বলেন
ভাই, মাত্র চল্লিশ, চল্লিশটা ভাই, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ভাই, ভাঙবো না তো, দেখছেন এটি ভাঙবো না,
একদম, হ্যাঁ সর্বশেষ করে দেন একদম তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার, একদম একদম কোনো দামাদামি চলবো না ভাই আমার দ্বারা।